আপনি কখনোই সফল হতে পারবেন না। ওয়াল্লাহি, আল্লাহর কসম কেটে বলতে পারি যে আপনি সফল হবেন না যদি আপনি দুনিয়ার মধ্যে একটি কাজ না করেন। একটি কাজ না করলে আপনি এই দুনিয়ার মধ্যে হাজার কোটি টাকার মালিক হন বা আপনার যশ খ্যাতি যা কিছু থাকুক না কেন, আপনি কোনো দিনই সফল হতে পারবেন না। সফল হতে হলে অবশ্যই আপনাকে একটি কাজ করতেই হবে। ইনশাআল্লাহ আজকে আমরা আমাদের আলোচনায় শুনবো, জানবো কোন সেই কাজ এবং এই কাজটি করলে আমরা সফল হব, প্রকৃত সফল হব। আমরা অবশ্যই সেই কাজটি সম্পর্কে জানবো। যদি আপনি এই কাজ না করেন, আমরা আগেই বলেছি আপনি সফল হতে পারবেন না। এখানে একটি বিষয়, আমরা সমাজে মনে করি যার টাকা বেশি আছে, যার সম্মান বেশি আছে, যার শরীরে বল বেশি আছে, ওই ব্যক্তি সম্মানিত। কিন্তু কথাটি সত্য নয়। প্রকৃত সফল হতে হলে আপনাকে একটি কাজ অবশ্যই করতে হবে, আর সেটি হলো আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন সূরাতুল মুমিনুন এর মধ্যে, কদ আফলাহাল মুমিনুন, সফল হয়েছে ওই ব্যক্তি যে ব্যক্তি ঈমান আনয়ন করেছে। শুধু ঈমান আনলেই হবে না, ঈমান আনার পর যে সমস্ত কাজ করতে হয় ওই সমস্ত কাজগুলো আপনাকে আঞ্জাম দিতে হবে। ঈমান আনলেন মুখে বলে, অথচ আপনি কাজকর্মে কোনোই পরিচয় দিলেন না, তা হবে না এবং সেটি প্রকৃতপক্ষে ইমানদারের দাবি হবে না। বরং ঈমান আনয়নের পাশাপাশি আপনাকে যে সমস্ত কার্যাবলী সেগুলো সম্পাদন করতে হবে। এবং এই কথা আল্লাহ পাক অন্যত্র আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। হে ঈমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে ফুলফিল রূপে, পরিপূর্ণ রূপে প্রবেশ করো আর শয়তানের পথ অনুসরণ করো না, নিশ্চয়ই সে তোমাদের প্রকাশ্য শত্রু। তাহলে আপনাকে আমাকে যখন প্রকৃত সফল হতে হবে তখন অবশ্যই ঈমান আনতে হবে এবং ঈমান আনার পর যে সমস্ত কার্যাবলী ওইগুলো করতেই হবে। ঈমান এনে শুধু মুখে বললেই হবে না, সাথে কাজ করতে হবে। আর প্রথমে যে বললাম প্রকৃত সফল হতে হলে, দেখুন আমাদের জন্য চিরস্থায়ী হলো আখিরাত। এই দুনিয়া আমাদের জন্য চিরস্থায়ী নয়। এই দুনিয়ার মধ্যে আমরা কতদিন বাঁচবো তা জানি না। যে কোনো জিনিসের গ্যারান্টি দেওয়া হয় এক বছর, দুই বছর, পাঁচ বছর বা দশ বছর, কিন্তু আমরা যে এক ঘন্টা বাঁচবো বা এক মিনিট বাঁচবো বা আগামীকাল বাঁচবো তার কোনো নিশ্চয়তা আপনি কি দিতে পারবেন? পারবেন না। তাহলে আমরা এই অনিশ্চিত জীবনে দুনিয়ার মধ্যে আছি। এই দুনিয়ার জীবন সংক্ষিপ্ত জীবন। এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা এই দুনিয়ার মধ্যে এমন রূপে বসবাস করো যেমন একজন মুসাফির কোন জায়গায় যায়। মুসাফির ব্যক্তি কোনো জায়গায় গেলে সে চিরস্থায়ী ভেবে সে জায়গায় যায় না, সে জানে যে ওই জায়গা থেকে তাকে প্রত্যাবর্তন করতে হবে। অনুরূপভাবে আপনাকে আমাকেও এই দুনিয়ার জীবনটা মুসাফির খানা ভাবতে হবে। আমরা মুসাফির, যে কোনো সময় ফিরতে হবে। তাই এই দুনিয়ার মধ্যে আমাদেরকে অবশ্যই চিরস্থায়ী আখিরাতের জন্য কাজ করতে হবে। আখিরাতের জীবন হলো এমন যে জীবনে শুরু হয় মৃত্যু দিয়ে, যার কোনো শেষ নাই। আপনার আমার মৃত্যু নামক চিরসত্য এই শব্দ দিয়ে আখিরাতের জীবন শুরু হবে, এর অন্ত বা শেষ হবে না। আখিরাতের শেষ নাই, পর্যায়ক্রমে ধাপ আসবে, কবর, কিয়ামত, হাসর, পুলসিরাত, মিজান, জান্নাত, জাহান্নাম, এই সমস্ত ধাপ পর্যায়ক্রমে আসবে, কিন্তু শেষ হবে না। কাজেই প্রকৃত সফল হতে হলে আল্লাহ পাকের কথা অনুযায়ী আমাদেরকে প্রকৃত ইমানদার হতে হবে, আর ইমানদারের কাজ অবশ্যই সম্পাদন করতে হবে। তাহলে আমরা কদ আফলাহাল মুমিনুন, প্রকৃত মুমিন হয়ে সফল হতে পারবো, অন্যথা নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে প্রকৃত মুমিন হওয়ার এবং প্রকৃত সফল হওয়ার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।